আমি আপনাদের জীবনে এমনি এমনি আসিনি, কেউ ডেকে এনেছে আমায়।
কি জন্যে?
পারোকে খুন করার জন্য। সেটাকে বলো রুদ্র।
দিদি, দিদি এটা নাও তাড়াতাড়ি।
রুদ্র, বলো, নামটা বলো ওর।
আরে নাম কি? কোথায় আছে? জঙ্গলে থাকে নাকি?
বলো রুদ্র, বলো।
রুদ্র, বলো।
এটা কি হচ্ছে?
রুদ্র, শঙ্কর,
রুদ্র, কি হয়েছে কি তোমার? কি বলতে চাইছো তুমি বলো?
ওর এটা কি হচ্ছে? ও কথা বলছে না কেন?
রুদ্র, পরিষ্কার করে বলার চেষ্টা করো।
বাবা, কি কষ্ট হচ্ছে।
এই সব কিছু মোহিনী করেনি তো?
রুদ্র,
কি হলো?
রুদ্র,
খবরদার!
এই দল বদলানোর শাস্তি তো তোমাকে পেতেই হবে। তুমি কি ভেবেছিলে আমার রহস্যটা বাড়ির সবার সামনে বলবে? ভুলে যাও।
এটা কি করছো কি রুদ্র? রুদ্র ছেড়ে দাও ওকে।
রুদ্র, মোহিনীকে ছাড়ো।
হ্যাঁ,
আমি বলতে পারি এখন, আমি বলতে পারি। শঙ্কর, পারো, এই সমস্ত কিছু অন্য কেউ করেনি।
আমি তোকে বারণ করেছিলাম, তুই আমার মোহিনীকে মারতে চাইছিস? হ্যাঁ, এর বাঁচার কোনো অধিকার নেই।
ছাড়ো
বাবা ছেড়ে দাও, বাবা
ছেড়ে দে আমাকে,
বড়বাবু,
বাবা ছেড়ে দাও, বাবা
আর বলছি ছেড়ে দে আমাকে।
ছাড়ো, ছেড়ে দিন বড়বাবু।
বাবা।
রুদ্র, রুদ্র যেও না।
তোমরা সবাই দেখলে তো, দেখলেও কি করলো? তোমরা সবাই বলছিলে ও আমার ছেলে, আর ও একটা পশু, পশু ও। ও আমার মোহিনীকে। মোহিনী, তুমি ঠিক আছো তো?
Thank you, তুমি আমার জীবন বাঁচিয়ে নিলে।
আরে কি সব বলছো তুমি?
কেন এরকম করলেন আপনি?
কেন করলে মানে? ওই নেকড়েটার থেকে আমার জীবন বাঁচিয়েছেন উনি।
হ্যাঁ, কারণ ও আপনার সত্যিটা সবার সামনে বলে দিত।
সত্যি? কোন সত্যির কথা বলছো তুমি?
তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? হ্যাঁ, যা খুশি তাই বলে যাচ্ছ। তুমি তো ওই নেকড়েটাকে বাড়িতে নিয়ে এসেছিলে আর আমাদেরকে সমস্যায় ফেলেছ কি বাড়িতে এনে।
কিন্তু বড়বাবু,
ব্যাস পারো, ব্যাস, আর কোনো কথা বলবে না। আমার কিন্তু মাথা গরম হয়ে আছে। চলো তুমি, তুমি চলো আমার সঙ্গে।
কি হয়েছে?
আরে তোমরা সবাই মন খারাপ করে কেন বসে আছো? তোমরা কি বুঝতে পারছো না? আরে ও পশু ছিল, আর ও কোনোদিনও মানুষ হতে পারবে না। যা হওয়ার তা হয়ে গেছে, তোমরা সব ভুলে যাও। আর হ্যাঁ, আজকের পর থেকে এই বাড়িতে ওই পশুর নাম কেউ নেবে না।
আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমাকে ওর ওপর গুলি চালাতে হলো।
আরে তুমি কেন ক্ষমা চাইছ? তুমি কিছুই করনি। ওই পশুকে আমার অনেক আগেই মেরে ফেলা উচিত ছিল।
দুর্জন, তুই ছোটবেলা থেকে যদি ওকে পরিবারের থেকে দূরে না রাখতিস, তাহলে আজ আমাদের রুদ্র এরকম হতো না।
চলো, তুমি খুব ক্লান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন, এসো।
হে ভোলানাথ, আমাদের রুদ্রকে রক্ষা করো।
কে সে যে এভাবে পারোকে মারতে চেয়েছিল?
নামটা বলো ওর।
রুদ্র, ছেড়ে দাও ওকে। আমি এক্ষুনি আসছি, কিছু জরুরি কাজ আছে আমার, এক্ষুনি আসছি।
শোনো, কিন্তু এখন।
এই জিনিসটা আসলে কি?
এটা কি করছো কি রুদ্র? রুদ্র, ছেড়ে দাও ওকে।
হে মহেশ্বর, আমার ভাইকে রক্ষা করো। এত বছর পর আমি আমার ভাইকে ফিরে পেলাম, আমি ওকে আরেকবার হারাতে চাই না। রক্ষা করো ওকে।
এই মরে গেছে মনে হয়।
মনে হচ্ছে কেউ মেরে ফেলে গেছে।
তুমি শঙ্কর?
এই জিনিসটা চেনেন আপনি? কি ভেবেছিলেন কি আপনি? আমি আসলে রুদ্র হতেও তো পারি।
মজা করছো? ওর তো গুলি লেগেছে না?
ওর নিজের বাবা ওর বুকে গুলি চালিয়েছে।
কারণ ও নিজের সৎমায়ের ওপর আক্রমণ করেছিল।
সেটাই তো। সবাইকে ছেড়েও আপনাকে আক্রমণ কেন করল? ঘৃণা তো পরিবারের সবাইকে করে, আর আপনি তো সবে কয়েকদিন হলো পরিবারে এসেছেন। কিছু বলতে চাইছিল, ও সবার আগে আপনার দিকে আঙুল তুলেছিল কেন? কোনো সমস্যা তো আছেই আপনার, পারোকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে। কারণ হলো
ঠিকই বলেছ তুমি, আমি সে যে এই সব কিছু করেছে। আমি সে যে পারোকে এই বাড়ি থেকে বের করে দিতে চায়। আমি সেই যে এই বাড়িতে নেকড়েটাকে নিয়ে এসেছি, আর আমি পারোকে প্রাণে মেরে ফেলতে চাই, নিজের লাভের জন্য নয়, বরং এই বাড়ির জন্য, এই পরিবারকে বাঁচানোর জন্য। পারোর থেকে,
পারোর হাত থেকে।
পারোর থেকে, তোমার বউয়ের থেকে, যাকে তুমি নিজের বউ মনে করো না, সে মানুষ নয়, বরং মানুষের বেশি একটা নাগিন। তুমি নিজের ভালোবাসাকে নয়, বরং এই বাড়িতে সাপ পুষেছ, যেই পুরো বাড়িতে বিষ ছড়াচ্ছে।
কি আজে বাজে কথা বলছেন আপনি?
নেকড়ে হতে পারলে নাগিন হতে পারবে না কেন?
তোমার নিজের ভাই নেকড়ে ছিল, তাহলে তোমার বউ নাগিন হতে পারে না কেন? সত্যি এটাই যে তোমার বউ একটা নাগিন, যে রূপ বদলে এই বাড়িতে থাকছে আর এই পুরো পরিবারের ক্ষতি করতে চায়, প্রাণে মেরে দিতে চায় এই পরিবারের প্রত্যেককে, আর সেই নাগিনকেই মেরে ফেলতে চাই আমি।
হয় আপনি এগুলো মিথ্যে কথা বলছেন, নয়তো আপনার মাথা খারাপ আছে। আমার স্ত্রী কোনোভাবেই নাগিন হতে পারে না। আমার পারো নাগিন হতেই পারে না।
শঙ্করের প্রশ্নের হাত থেকে বাঁচার আর কোনো উপায় ছিল না। এবার আমাকে এটা প্রমাণ করতে হবে যে আমি সত্যি কথা বলছি আর পারো মিথ্যে কথা।
এসব এসব কি হচ্ছে?
তোমরা দেখতে পাচ্ছ না এখানে শ্রাদ্ধ হচ্ছে? এই পশু আমাদের সবার কাছে মারা গেছে।
বড়বাবু, এটা আপনি কি করে বলতে পারেন? এটাও তো হতে পারে না। এটা হতে পারে যে ও হয়তো,
ও আমার উপর আক্রমণ করেছিল, সেটা তুমি দেখতে পাওনি।
কিন্তু শুধু আপনাকেই আঘাত করার চেষ্টা কেন করলো? এর পিছনেও তো নিশ্চয়ই একটা বড় কারণ আছে, তাই না? ভাবুন আপনারা, কিছু না কিছু কারণ তো আছে।
পারো, তুমি নিজের সীমার মধ্যে থাকো। একটা পশুর কথা তুমি বিশ্বাস করছো? আমি যা বলার তা বলে দিয়েছি। রুদ্র আমাদের সবার কাছে মারা গেছে, আর তোমার কাছেও। আমি তোকে বারণ করেছিলাম।
এসব কি হচ্ছে আমাদের বাড়িতে? আশ্চর্য আয়না, নেকড়ে, এইসব সত্যি কিভাবে? এক সপ্তাহের মধ্যে কি করে এগুলো বদলাবে জানি না পারো আমি। কিভাবে? ভাইকে পেয়েও হারিয়ে ফেললাম আমি।
শঙ্কর, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি সব কিছু ঠিক করে দেব, তোমাকে কথা দিচ্ছি।
যাকে তুমি নিজের বউ মনে করো না, সে মানুষ নয়, বরং মানুষের বেশি একটা নাগিন।
বাঁদর নই শহুরে বাবু, আমি হলাম নাগিন। নাগিন।
পারো পারো তুমি মজা করতে তো, তাই না? যে তুমি আসলে নাগিন, তাই তো? এটা এটা সত্যি নয় তো বলো?
এটা সত্যি শঙ্কর, কিন্তু এই মুহূর্তে এই সত্যের ভার আমি তোমার ওপর চাপিয়ে দেব না, কারণ এই মুহূর্তে তুমি সত্যটা সহ্য করতে পারবে না। এখন তুমি হ্যাঁ নয় না শুনতে চাও।
তুমি চুপ করে আছো কেন বলো? তুমি নিশ্চয়ই নাগিন নও। আমাকে মিথ্যে বলো না পারো।
না, আমি নাগিন নই। ওই সব কিছু মজা করেছিলাম। এই মিথ্যেটাই তোমাকে আনন্দ দেবে, তাই এটাই বললাম।
ভাগ্য ভালো এরকম কিছু সত্যি নয় পারো। আমি খুব ভয় পেয়েছিলাম। আমি এক্ষুনি আসছি,
মিথ্যে।
চলুন আমার সাথে।
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? দাঁড়াও,
সবার সামনে সত্যি কথা বলতে। যদি আপনি এতটাই জানতেন তাহলে আগে বলেননি কেন? আপনি চুপ করেছিলেন বলে গোটা পরিবারের কত ক্ষতি হয়েছে। সবাই আমার ভাই রুদ্রকে ভুল বুঝেছে। ও আপনার দিকে আঙুল তুলেছিল।
কেন? এর উত্তর আপনাকে সবার সামনে দিতে হবে। চলুন।
শঙ্কর, শঙ্কর, মিথ্যে আমি বলছি না, ওই পারো বলছে। আমার কথাটা শোনো, আমাকে প্রমাণ করার একটা সুযোগ দাও। শঙ্কর, কি হলো, ভয় পেয়ে গেলে নাকি? যে তুমি ভুল প্রমাণিত না হয়ে যাও আর আমি ঠিক। আমার শুধু একদিনের সময় চাই, শুধু একদিন।
ঠিক আছে, নিয়ে নিন একদিন, কিন্তু আমি নিশ্চিত জানি যে আমি সঠিক। আর আজ না হোক কাল আপনার সত্যি আমি সবার সামনে নিয়ে আসবই।
সেই দিন কখনোই আসবে না শঙ্কর।
নাগিন হয়ে মিথ্যে বললে তুমি।
আমি মিথ্যে বলেছি কারণ এই মুহূর্তে এটাই দরকার ছিল। এই মুহূর্তে শঙ্করকে সবকিছু মনে করানোর দরকার নেই পুরোহিত মশাই। এই মুহূর্তে আমার শঙ্করের পাশে থাকাটা বেশি দরকার। আর তাছাড়া এই মুহূর্তে তো আমার কাছে আমার নাগিনের শক্তিও নেই, তাই আমি একজন সাধারণ মানুষই তো হলাম আমার শঙ্করের মতো। এবারে আমি আমার শঙ্করের সাথে একটা সাধারণ নতুন জীবন শুরু করতে চাই। আর তাছাড়া এটাই আমার মনে হয় যে মহাদেবও হয়তো এইটাই চান। এই জন্যেই তো আমার সমস্ত শক্তি ওই লাঠিতে বন্দি আছে।
আমি ভোলানাথের কি ইচ্ছে সেটা জানি না, আর জানি না যে লাঠিকে নিয়ে গেছে, কিন্তু আমার একটা কথা মনে হচ্ছে যে ওই লাঠি এখানেই কোথাও আছে, এই গৃহের মধ্যেই।
এই বাড়িতে?
আমি আমার মন্ত্র দিয়ে সমস্ত শক্তি এর মধ্যে বন্দী করে রেখেছি। হাজার চেষ্টা করা সত্ত্বেও কেউ তোমার শক্তি এর থেকে বার করতে পারবে না। মন্ত্র সরিয়ে দেবার সময় হয়েছে।
এখন তুমি সিঁদুর আর লেবুর রস দিয়ে ফোটানো জল এটা দিয়ে নিজের শক্তি ফিরিয়ে নিতে পারবে।